অভয়ার স্মৃতির উদ্দেশ্যে বৃক্ষরোপণ করে তার আত্মার শান্তি কামনা করলেন হুগলির গোঘাটের বৈত্তা গ্রামে। আজ থেকে এক বছর আগে নয়ই আগস্ট এই দিনটাতে তিলোত্তমার ওপর পৈশাচিক আক্রমণে তার মৃত্যু হয়েছিল। তাই আজকের দিনটিকে স্মরণ করে বৃক্ষরোপণের মাধ্যমে তার আত্মার শান্তি কামনা করলেন বৃক্ষপ্রেমী মানুষেরা। রাখি বন্ধন অনুষ্ঠানের দিনে জাতপাত ভেদাভেদ ভুলে মৈত্রী ও ঐক্য স্থাপনের বার্তাও দিলেন বৃক্ষপ্রেমীরা। এতে সামিল ছিলেন শিক্ষক ডক্টর সুব্রত নায়েক, অসিত দাস ও অভিক সরকার মহাশয়। ওনারা জানান, এইরকম দ্বিতীয় অভয়ার যেন জন্ম আর ভবিষ্যতে কোনোদিন না হয় এবং পরিবেশ বান্ধব মনোভাব নিয়ে সকল মানুষ এগিয়ে আসুক সুস্থ সচেতন সমাজ গড়ে তোলার জন্য। গোঘাট থেকে ডক্টর সুব্রত নায়েকের report, crime press Bengal news.
এবছরও আমরা তার স্মৃতি উদ্দেশ্যে আজকে আমরা এই যে অশ্বত্থ বৃক্ষটি এবং আমরা আমরা আরও অনেক বৃক্ষ লাগিয়েছি, আমরা দেখাচ্ছি সেটা ভিডিও ক্যামেরাতে। তার স্মৃতি বেঁচে থাক এই গাছটার মধ্যে এবং তিনি যেভাবে অত্যাচারিত হয়ে একটা ডিউটি অন ডিউটির মধ্যে মারা গেছেন, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা এই গাছটি রোপণ করলাম এবং তার স্মৃতি এই গাছটার মধ্যে বেঁচে থাক, আমরা সেই আশা রেখে ভরসা রেখে আজকে এই গাছটা লাগালাম।
অসিতদা,
মহৎ যারা হন তাদের মৃত্যু নেই, তারা মানুষের মধ্যেই বেঁচে থাকেন। তো আমরা যেহেতু গায়ে লাগাই, তো এই অসত্য বৃক্ষটার মধ্যেই ওই দেবনাথ ম্যাডাম বেঁচে থাকবেন। ওনার আত্মার শান্তি কামনা করি, উনি আবার ফিরে আসুন আমাদের মধ্যে এই রুগী দরদি ডাক্তার হয়ে। ওনার স্মৃতিকে আমি হাজারো স্যালুট জানাই। নমস্কার।
আমরা চাইব যে সমাজে যে অবক্ষয় ঘটছে তার যেন না আর ঘটে, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের আরও প্রকাশ ঘটুক এবং মানুষের চেতনা বা শুভ চিন্তাগুলো মানুষ যেন করে, ভালো থাকে, নিজেরাও ভালো থাকুন, অপরকেও ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।
আজ নয় আগস্ট আমরা মৌমিতা দেবনাথ আরজিকর কাণ্ডে নৃশংসভাবে অন ডিউটিতে হত্যা হয়েছিল, তার স্মৃতির উদ্দেশ্যে আমরা বৃক্ষরোপণ করছি কাঁটালি বুইতা খালের ধারে। আমাদের সঙ্গে আছেন অসিতবাবু, সুব্রত নায়েক এবং অভিক ঘোষ। অভিক অভিকবাবু, আপনি কিছু বলুন।
নমস্কার। আজকের দিনটা সত্যিই আমাদের কাছে খুবই দুঃখের। আজকের এই দিনটাতেই আমাদের সমাজের সবচেয়ে যে একদম কি বলবো, আমাদের নিচু মানসিকতার পরিচয় পেয়েছিলাম আমরা, যে আরজি করের সেমিনার রুমে যে পৈশাচিকভাবে একজন ডক্টরকে হত্যা করা হয়েছিল, তার সুবিচার আমরা আজও পাইনি। আজ এক বছর হতে গেল।
তো সেই অমানবিক মানুষগুলো সমাজে কলার তুলে ঘুরে বেড়াচ্ছে, এটাকে মেনে নেওয়া যাচ্ছে না। সুস্থ সমাজের পক্ষে এই রকম অঘটন ঘটানো মানুষের যে একটা বিচার হবে না, এটাকে মেনে নেওয়া যাচ্ছে না। তাই সেই মানুষগুলো বিচার পাক, তাদের শাস্তি হোক, আর আগামী দিনে এই ধরনের অঘটন যেন না ঘটে সেই জন্য সমস্ত মানুষের মধ্যে শুভবোধের উদয় ঘটুক, এই প্রার্থনাই করছি। নমস্কার, ধন্যবাদ।
প্রত্যেককে সশ্রদ্ধ সবুজ সুপ্রভাত, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমরা আজকে শেষ করলাম।
কৃষক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ, বারো মাসে কাঁঠাল চাষে লাখ টাকার আয়ের গ্যারান্টি। কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র রামকৃষ্ণ নার্সারি। কৃষক ভাইদের স্বাবলম্বী করার উদ্দেশ্য এগিয়ে এসেছেন বিশ্বস্ত ও পরীক্ষিত প্রতিষ্ঠান রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের সম্প্রসারণ কেন্দ্র। সাফল্যের পথে প্রথম পদক্ষেপ নিন আজই। রামকৃষ্ণ নার্সারি, কাঁঠাল চাষের বিশ্বস্ত সঙ্গী। প্রোপ্রাইটার শ্রীকান্ত দে। অতি যত্ন সহকারে বিভিন্ন রাজ্যে গাছ পাঠানোর সুব্যবস্থা আছে। যোগাযোগ করুন রামকৃষ্ণ নার্সারির ঠিকানা Beldiha, Shyambazar, Hooghly, pin seven one two one double two. আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে eight zero one six nine seven nine six zero three অথবা seven zero six three eight two nine four two eight.
এবছরও আমরা তার স্মৃতি উদ্দেশ্যে আজকে আমরা এই যে অশ্বত্থ বৃক্ষটি এবং আমরা আমরা আরও অনেক বৃক্ষ লাগিয়েছি, আমরা দেখাচ্ছি সেটা ভিডিও ক্যামেরাতে। তার স্মৃতি বেঁচে থাক এই গাছটার মধ্যে, এবং তিনি যেভাবে অত্যাচারিত হয়ে একটা ডিউটি অন ডিউটির মধ্যে মারা গেছেন, তার স্মৃতি উদ্দেশ্যে আমরা এই গাছটি রোপণ করলাম এবং তার স্মৃতি এই গাছটার মধ্যে বেঁচে থাক, আমরা সেই আশা রেখে, ভরসা রেখে আজকে এই গাছটা লাগালাম।
মহৎ যারা হন তাদের মৃত্যু নেই, তারা মানুষের মধ্যেই বেঁচে থাকেন। তো আমরা যেহেতু গায়ে লাগাই, তো এই অসত্য বৃক্ষটার মধ্যেই ওই দেবনাথ ম্যাডাম বেঁচে থাকবেন। ওনার আত্মার শান্তি কামনা করি, উনি আবার ফিরে আসুন আমাদের মধ্যে এই রুগী দরদি ডাক্তার হয়ে। ওনার স্মৃতিকে আমি হাজারো স্যালুট জানাই। নমস্কার।
আমরা চাইব যে সমাজে যে অবক্ষয় ঘটছে তার যেন না আর ঘটে, শুভ বুদ্ধি সম্পন্ন মানুষের আরও প্রকাশ ঘটুক এবং মানুষের চেতনা বা শুভ চিন্তাগুলো মানুষ যেন করে, ভালো থাকে, নিজেরাও ভালো থাকুন, অপরকেও ভালো রাখুন। নমস্কার, ধন্যবাদ।
আজ নয় আগস্ট আমরা মৌমিতা দেবনাথ আরজিকর কাণ্ডে নৃশংসভাবে অন ডিউটিতে হত্যা হয়েছিল, তার স্মৃতি উদ্দেশ্যে আমরা বৃক্ষরোপণ করছি কাঁটালি বুইতা খালের ধারে। আমাদের সঙ্গে আছেন অসিতবাবু, সুব্রত নায়েক এবং অভিক ঘোষ। অভিক অভিকবাবু, আপনি কিছু বলুন।
নমস্কার। আজকের দিনটা সত্যিই আমাদের কাছে খুবই দুঃখের। আজকের এই দিনটাতেই আমাদের সমাজের সবচেয়ে যে একদম কি বলবো, আমাদের নিচু মানসিকতার পরিচয় পেয়েছিলাম আমরা, যে আরজি করের সেমিনার রুমে যে পৈশাচিকভাবে একজন ডক্টরকে হত্যা করা হয়েছিল, তার সুবিচার আমরা আজও পাইনি। আজ এক বছর হতে গেল। তো সেই অমানবিক মানুষগুলো সমাজে কলার তুলে ঘুরে বেড়াচ্ছে, এটাকে মেনে নেওয়া যাচ্ছে না। সুস্থ সমাজের পক্ষে এই রকম অঘটন ঘটানো মানুষের যে একটা বিচার হবে না, এটাকে মেনে নেওয়া যাচ্ছে না। তা সেই মানুষগুলো বিচার পাক, তাদের শাস্তি হোক, আর আগামী দিনে এই ধরনের অঘটন যেন না ঘটে সেই জন্য সমস্ত মানুষের মধ্যে শুভবোধের উদয় ঘটুক, এই প্রার্থনাই করছি। নমস্কার, ধন্যবাদ।
প্রত্যেককে সশ্রদ্ধ সবুজ সুপ্রভাত, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমরা আজকে শেষ করলাম।